চতুর্থ শ্রেণী একশো বিশ পৃষ্ঠা গণিত পাঁচ নংয়ের সমাধান আমরা এখন শিখব। সাধারণ ভগ্নাংশকে দশমিক ভগ্নাংশে ও দশমিক ভগ্নাংশকে সাধারণ ভগ্নাংশে প্রকাশ করো। এক নম্বর অঙ্কটা দেখো সবাই, কত আছে? পঁচিশের তিন। এটা কি ভগ্নাংশ?
এটা সাধারণ ভগ্নাংশ।
সাধারণ ভগ্নাংশ। একে কি করতে হবে?
দশমিক ভগ্নাংশ।
দশমিক ভগ্নাংশে প্রকাশ করতে হবে। একে কি করতে হবে?
দশমিক ভগ্নাংশে প্রকাশ করতে হবে।
দশমিক ভগ্নাংশে প্রকাশ করতে হলে হর দিয়ে লবকে ভাগ করতে হবে।
হরকে ভাগ করতে হবে।
হর দিয়ে,
লবকে ভাগ করতে হবে।
এখানে হর কত?
পঁচিশ।
লব তাহলে আমরা পঁচিশ দিয়ে তিন রে ভাগ করব।
তিন। হ্যাঁ।
দেখো বড় সংখ্যা দিয়ে ছোট সংখ্যারে ভাগ, পঁচিশ তিনের মধ্যে যায় না, তারপরে আমরা যায় না বলে শূন্যবার ভাগ দিব। পঁচিশ শূন্য শূন্য, বিয়োগ করলে কত থাকে?
শূন্য।
তিনই থাকবে, তিনই থাকবে। এখন তিনের মধ্যে যায় না বলে ভাগফলে দশমিক নিব, দশমিকের জন্য একটা শূন্য। এবার তিরিশের মধ্যে পঁচিশ কয়বার যায়? একবার। পঁচিশকে বিয়োগ করলে থাকে পাঁচ। আবার ভাগ যায় না, একটা শূন্য নিব। পঞ্চাশ হলো, পঞ্চাশের মধ্যে পঁচিশ কয়বার যাবে? পঁচিশ দুগুণ পঞ্চাশ। এরপরে দ্বিতীয়টা একই দেখো, পঞ্চাশের সতেরো, পঞ্চাশ ভাগ সতেরো, পঞ্চাশ সতেরোর মধ্যে যায় না, শূন্য বার ভাগ নিব। পঞ্চাশ শূন্য
শূন্য।
বিয়োগ করলে কত থাকে?
পঞ্চাশ।
সতেরো।
সতেরো।
এবার দশমিক ভাগফলে দশমিক নিব, দশমিকের জন্য শূন্য নিব। একশো সত্তর, একশো সত্তরের মধ্যে পঞ্চাশ কয়বার যায়? হ্যাঁ, একশো সত্তরের মধ্যে পঞ্চাশ কয়বার যায়? তিন পঞ্চাশে
একশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ, বিয়োগ করলে কত থাকে?
দুই দুই।
বিয়োগ করলে বিশ থাকে।
বিশ। বিশ। বিশ।
বিশের ডাইনে একটা
শূন্য।
হলো কত? দুইশো। দুইশোর মধ্যে পঞ্চাশ কয়বার যায়?
চারবার।
চার পঞ্চাশে দুইশো। তাহলে দশমিক ভগ্নাংশ কত হলো?
শূন্য দশমিক তিন চার।
শূন্য দশমিক তিন চার, শূন্য দশমিক
তিন চার।
এবার পরবর্তী অঙ্ক দেখো চার। এটা কি ভগ্নাংশ আছে?
এটা কি ভগ্নাংশ আছে? এটা কি ভগ্নাংশ?
ভগ্নাংশ।
দশমিক ভগ্নাংশ। কি ভগ্নাংশ আছে?
দশমিক ভগ্নাংশ।
দশমিক ভগ্নাংশকে কি করতে হবে?
ভাগ করতে হবে, ভাগ করতে হবে,
দশমিক ভগ্নাংশকে সাধারণ ভগ্নাংশে রূপান্তর করতে হবে।
প্রকাশ করতে হবে।
দশমিক ভগ্নাংশ তুমি বলো, দশমিক ভগ্নাংশকে কি করতে হবে?
আমি বলি স্যার,
ওটা এটা খেয়াল করতেছে না, বুঝতেছে না।
স্যার দশমিক ভগ্নাংশকে দশমিক ভগ্নাংশকে সাধারণ ভগ্নাংশে প্রকাশ করব।
হ্যাঁ তুমি বলো, দশমিক ভগ্নাংশকে দশমিক ভগ্নাংশকে সাধারণ ভগ্নাংশে প্রকাশ করতে হবে। তাহলে আমরা দশমিকের জন্য নিব এক, আর একটা অঙ্ক আছে একটা শূন্য, আর উপরে লব কত হবে? দশমিক বাদ দিলে যে ছয় থাকে ছয় হবে লব, ছয় হবে।
ছয়।
এখন আমরা লঘিষ্ঠ করব। লঘিষ্ঠ করতে হলে কি করতে হয়? কাটাকাটি করতে হয়।
কাটাকাটি করতে হয়।
কত দিয়ে কাটবো?
দুই দিয়ে, তিন দিয়ে স্যার।
দুই দিয়ে।
দশ আর দুই দিয়ে।
তিন দিয়ে কি দশের ভাগ করা যাবে?
না।
দুই দিয়ে ভাগ করতে হবে। আর দুই দিয়ে ভাগ করলে কত হয় দশের?
দশের পাঁচ।
আর উপরে দুই দিয়ে ছয় ভাগ করলে তাহলে নিচে হবে পাঁচ, উপরে হবে তিন।
তিন।
তাহলে লঘিষ্ঠ ভগ্নাংশটা হবে পাঁচে।
তিন।
এবার ছয় নং দেখো, এখানে দশমিকের জন্য হরে কত নিব?
এক।
এক। দশমিকের পরে কয়টা অঙ্ক আছে?
তিনটা।
তাহলে তিনটা শূন্য নিব, একটা দুইটা তিনটা শূন্য নিব। দশমিক বাদ দিলে উপরে এখানে সংখ্যা কত থাকে?
পঁচাত্তর।
তাহলে লবে হবে পঁচাত্তর। ভগ্নাংশটা হলো এক হাজারের পঁচাত্তর, এক হাজার ভাগের পঁচাত্তর। এখানে আমরা লঘিষ্ঠ করব। লঘিষ্ঠ করলে কত দিয়ে কাটাকাটি করব?
পঁচিশ দিয়ে। পঁচিশ।
কোনো সংখ্যার শেষে যদি দুইটা শূন্য থাকে, কম করে দুইটা শূন্য, আর কোনো সংখ্যা যদি পঞ্চাশ, পঁচিশ, পঞ্চাশ, পঁচাত্তর, মানে কোনো সংখ্যা শেষে পঁচিশ, পঞ্চাশ, পঁচাত্তর হলে পঁচিশ দিয়ে কাটাকাটি করতে হয়।
পঞ্চাশ। পঁচিশ দিয়ে।
পঁচাত্তরের পঁচিশ দিয়ে কাটলে কত হয়?
তিন।
তিন পঁচিশে পঁচাত্তর।
তিন পঁচিশ পঁচাত্তর।
আর আমরা এক হাজারের মধ্যে আগে একশোকে কাটি, একশোর মধ্যে পঁচিশ কয়বার যায়?
একশোর মধ্যে পঁচিশ চল্লিশ
চারবার যায়, চারবার। চার পঁচিশে একশো।
পঞ্চাশ। একশো। দুইশো।
আর ওই শূন্য কাটে চারের চারের সাথে নিতে হবে চল্লিশ। তাহলে লঘিষ্ঠ ভগ্নাংশ কত হলো?
চল্লিশের তিন।
চল্লিশের তিন।
চল্লিশের তিন।
কারো বুঝতে কোনো সমস্যা আছে? বুঝতে সমস্যা থাকলে দাঁড়ায় প্রশ্ন করো।
না কোনো সমস্যা নাই।
স্যার সাইন করেন স্যার, টাইমের সমস্যা।
তাহলে ইনশাল্লাহ আমরা এগুলো পারবো না?
হ্যাঁ।
ওকে।